স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার পাঁচ আগস্টের পরে নতুন শত শত আয়নাঘর প্রতিষ্ঠা করত, যে সকল আয়নাঘরে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদেরকে কিন্তু ভরে রাখা হতো, অনেকের লাশ পর্যন্ত পরিবার কিন্তু খুঁজে পেত না। দর্শক, স্বাগত জানাচ্ছি। এবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে দাঁত ভাঙা জবাব দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক এবং বর্তমানে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ আহমেদ ভূঁইয়া। তিনি তার ফেসবুক আইডিতে যে পোস্টটি করেছেন সেখানে তিনি উল্লেখ করেছেন, যারা পতিত ফ্যাসিবাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছেন অন্তত ব্যক্তিগতভাবে তাদেরকে আমিও ফ্যাসিবাদের রক্ষাকর্তা হিসেবেই বিবেচনা করব। এখানে কিন্তু তিনি সুস্পষ্টভাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে ইঙ্গিত করে এমন একটি মন্তব্য করেছেন। কেননা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজকে কিন্তু তার বক্তব্যে বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে তাদেরকে এই আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন থেকে বাদ দেওয়া যাবে না, তাদেরকে নির্বাচনে রাখতে হবে। মূলত এখানে বিএনপি মহাসচিব এদেশের সাধারণ ছাত্র জনতার সঙ্গে বেইমানি করেছেন। দর্শক, স্বৈরাচার হাসিনা সরকার পতনের আগের দিন পর্যন্ত এদেশের ছাত্র জনতার উপর নির্মমভাবে নির্বিচারে গণহত্যা চালিয়েছে। সেই গণহত্যাকারী দলকে এই মুহূর্তে সুসংগঠিত করার দায়িত্ব নিয়েছেন বিএনপি মহাসচিব। তিনি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার দায়িত্ব নিয়েছেন। বিশেষ করে ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের যে প্রেতাত্মারা রয়েছে সে প্রেতাত্মারা কিন্তু এই মুহূর্তে মির্জা ফখরুলের উপর ভর করেছেন, যার কারণে তিনি এমন একটি মন্তব্য করতে পারলেন। তিনি শহীদদের রক্তের কথা ভুলে গিয়েছেন, শহীদদের অবদানের কথা বলেছেন। দীর্ঘ সাড়ে পনেরো বছর বিএনপির লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা যে দায়ের করা হয়েছিল সেটিকে তিনি ভুলে গিয়েছেন। তিনি ভুলে গিয়েছেন আওয়ামী লীগ শাসনামলের আয়না ঘরের কথা। তিনি ভুলে গিয়েছেন বিএনপির নেতাকর্মীরা তাদের পরিবার আত্মীয় স্বজনকে ছেড়ে কোনো রকমে পালিয়ে জীবনযাপন করছেন, সেই করুণ কাহিনীর কথা। দীর্ঘ সাড়ে পনেরো বছর বারবার তিনি কিন্তু আওয়ামী লীগকে ফ্যাসিস্ট ফ্যাসিজম সরকার হিসেবে উল্লেখিত করলেও আজকে যখন ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের পতন হয়েছে তখন কিন্তু তিনি আওয়ামী লীগের জন্য মায়া কান্না করছেন। দর্শক, এখন কিন্তু পরিষ্কার হচ্ছে সজীব ওয়াজেদ জয়রা কেন দ্রুত নির্বাচন চাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের বিচার হবে, আওয়ামী লীগের মন্ত্রী এমপিদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। এজন্যই মির্জা ফখরুলরা তড়িঘড়ির একটি নির্বাচন চাচ্ছে, যেন আওয়ামী লীগকে পুনর্গঠন করতে পারে, আওয়ামী লীগকে যেন প্রাপ্য শাস্তি থেকে বঞ্চিত করা যেতে পারে। আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে আরো যেমনটি লিখেছেন, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য যারা এই নিচ কাজে লিপ্ত হতে হয়ে পড়েছেন, রক্তের দাগ শুকানোর আগেই এই প্রজন্ম আপনাদের ক্ষমা করবে না। ইতিহাস আপনাদেরকেও একইভাবে মনে রাখবে। আসলেই দর্শক, আমরা কখনো কল্পনা করতে পারিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এমন একটি মন্তব্য করতে পারবে, যখন গোটা জাতি, গোটা দেশের সর্বস্তরের জনগণ একটি মন্তব্যে উপনীত হয়েছেন, একটি সিদ্ধান্ত উপনীত হয়েছেন। গোটা দেশ থেকে কিন্তু এখন আন্দোলন হচ্ছে, আওয়ামী লীগকে রাজ আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের বিচার আগে হবে, তারপর আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে হবে কি হবে না সেটি পরের বিষয়। দর্শক, এই মুহূর্তে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু সাহস দেখাচ্ছে না, তারাও কিন্তু কবে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে ফিরবে সে বিষয়ে কোনো কিন্তু নিশ্চয়তা দিতে পারছে না। অথচ মির্জা ফখরুলরা আজকে বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা যাবে না। মূলত এখানে বিএনপি তাদের নিজেদের স্বার্থে আওয়ামী লীগকে পুনর্গঠিত করতে যাচ্ছে, আওয়ামী লীগকে ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। বিশেষ করে বিরোধী যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে বিএনপির থেকে অনেকেই যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। বিশেষ করে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান যেভাবে জনপ্রিয় হচ্ছে কিংবা ইসলামিক দলগুলো যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, এটিকে বিএনপি ভয় পাচ্ছে। এবং আমরা যেমনটি দেখেছিলাম, স্বৈরাচার হাসিনা সরকারের পদত্যাগের পরপরই বিএনপির নেতাকর্মীরা কিন্তু সারা দেশে তাণ্ডব চালিয়েছেন, চাঁদাবাজি, রাহাজানি সহ অন্যের ব্যবসা প্রতিষ্ঠান দখল সহ নানা ধরনের অপকর্মে লিপ্ত হয়েছে। এ সকলকে বিএনপি ভয় পাচ্ছে। এছাড়া দর্শক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে এই হাসিনা সরকারের পতনের পর এখন কিন্তু সময়ের একটি দাবি হয়েছে ছাত্র জনতার মাধ্যমে একটি রাজনৈতিক দল গঠন করা হোক। এদেশের মানুষ চায় বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ ব্যতীত নতুন একটি রাজনৈতিক দল গঠিত হোক, যেখানে ছাত্র জনতা মিলে আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠা কিভাবে করা হবে সে সকল বিষয়ে সিদ্ধান্ত নেবে। এই সকলগুলোকেই কিন্তু বিএনপি ভয় পাচ্ছে, যার ফলশ্রুতিতে মির্জা ফখরুলরা এই মুহূর্তে আওয়ামী লীগকে সুসংগঠিত করতে চাচ্ছে। তারা ভালো করেই জানে আওয়ামী লীগ এখন নির্বাচনে আসলে কোথাও তারা কিন্তু বিজয় অর্জন করতে পারবে না। আওয়ামী লীগের ভোটারগুলো যেন আওয়ামী লীগেই ভোট দেয়, অন্য কোনো দল কিংবা ছাত্রদের নতুন দলে যেন ভোটাররা বিভক্ত না হয়, তার জন্যই তারা এই মুহূর্তে আওয়ামী লীগকে ঢাল হিসেবে ব্যবহার করছে, আওয়ামী লীগের জন্য মায়া কান্না করছে। এছাড়া দর্শক, আমরা যেমন দেখছিলাম ভারতের হাই কমিশনের সঙ্গে সাক্ষাতের পরপরই পরপরই মির্জা ফখরুলের কিন্তু সুর পাল্টে যায়। তিনি যেমনটি বলছেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের বরফ গলছে, সেই সম্পর্কের বরফ গলার ফলশ্রুতিতে আজকে আমরা দেখছি তিনি আওয়ামী লীগকে পুনর্গঠিত করার দায়িত্ব নিচ্ছেন। দর্শক, মির্জা ফখরুল ইসলাম তার এই বক্তব্যের মাধ্যমে বিএনপির আদর্শের সঙ্গে বেইমানি করেছে। আমরা বিএনপির হাইকমান্ড, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য কি কিভাবে দেখছেন কিংবা এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি কি মন্তব্য করছেন সেটি কিন্তু এখন দেখার বিষয়। এছাড়া দর্শক, আসিফ মাহমুদ তার পোস্টে আরো যেমনটি লিখেছেন, নাৎসি পার্টির ভবিষ্যৎ কি হয়েছিল, অথচ বাংলাদেশে ডেমোক্রেসির কথা বলে গণহত্যাকারী ফেসিবাদের রাজনৈতিক পুনর্বাসের পথ খোলা হচ্ছে। বিশেষ করে এখানে কিন্তু তিনি সরাসরি বিএনপিকে ইঙ্গিত করেছেন। বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে যে বক্তব্য দিয়েছেন, স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পুনর্গঠিত করার যে সুযোগ তিনি দিতে যাচ্ছেন সেটিকে উদ্দেশ্য করেই তিনি কিন্তু কথা বলেছেন। বিএনপির মহাসচিব আজকে যে বক্তব্য দিয়েছেন, এ বক্তব্য কিন্তু এদেশের ছাত্র জনতার সঙ্গে বেইমানি করা হয়েছে। দর্শক, স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকার যদি পাঁচ আগস্টের পর ক্ষমতায় থাকতো তাহলে মির্জা ফখরুলদের কিন্তু অনেক বেশি ক্ষতি হতো না। সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস তাদেরকে জেলে বন্দি করে রাখা হতো, তারপর কিন্তু তাদেরকে আবারও মুক্ত করে দেওয়া হতো, আবারও তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ করে দেওয়া হতো। কিন্তু যে সকল সমন্বয়করা, বিশেষ করে বিভিন্ন বিভাগীয় সমন্বয়করা যারা এই সরকার পতনের আন্দোলনকে জোরদার করেছে, তাদের লাশ কিন্তু খুঁজে পাওয়া যেত না। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার পাঁচ আগস্টের পরে নতুন শত শত আয়নাঘর প্রতিষ্ঠা করত, যে সকল আয়নাঘরে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদেরকে কিন্তু ভরে রাখা হতো। অনেকের লাশ পর্যন্ত পরিবার কিন্তু খুঁজে পেত না।